Shakib Khan কোন সমাজের?
আর শাকিব খান রুট লেভেলের মানুষের নায়ক। না না, আমি শাকিব খানকে আসলে মেগা স্টার, সুপারস্টার মনেই করি না।
তোর নিজের বাড়ির পুরুষই তো নির্যাতিত, তুই আসছস অন্য পুরুষকে শাসাতে।
আর দেখতে ফর্সা হলেই তো হয় না, হ্যাঁ অনেক ছেলে আছে দেখতে শিমেলদের মতো লাগে।
শুধু গায়ের রং সুন্দর হলেই মেগাস্টার হওয়া যায় না। এভাবে শাকিব খানকে অপমান করলেন এই কুলাঙ্গার মহিলাটি।
তারা কি সুন্দর? তারা তো সুন্দর না। সুন্দর হতে হলে ম্যানলি হতে হবে।
এছাড়াও তিনি এও বলেছেন, মেগাস্টার হতে হলে আফরান নিশো হচ্ছে মেগাস্টার, শাকিব খান কখনোই মেগাস্টার হতে পারে না।
সুন্দর হতে হলে তার মধ্যে পুরুষালী ব্যাপারটা অনেক বেশি ফুটে উঠতে হবে। নিশোর মধ্যে তা আছে, অবশ্যই আছে।
আফরান নিশোর দালাল ছাড়া এই কথা কেউ বলতে পারে না। আমার মনে হচ্ছে এই ব্যক্তিটি আফরান নিশোর টাকার গোলাম।
নিশো সুশীল সমাজের নায়ক।
আফরান নিশোর টাকা দিয়ে এইভাবে দর্শক ভাড়া করেছে, যারা একজনের সিনেমা দেখতে এসে আরেকজনের সিনেমাকে নিয়ে অপমান করে।
সো একটু একটু দেখলেই বোঝা যায়। আমি আমি শাকিব খানের মুভি কখনোই দেখি নাই এবং আমি কখনো দেখবো না। I am tired of him.
এই কুলাঙ্গার মহিলা বলেন শাকিব খান নাকি রুড লেভেলের নায়ক।
Shakib Khan কোন সমাজের?
আর Shakib Khan রুট লেভেলের মানুষের নায়ক।
তাই তোকে বলতে চাই, স্টার সিনেপ্লেক্সে যারা সিনেমা দেখছে, সবুজ অঙ্গনের ছোট পর্দা এবং বড় পর্দার এবং ড্রয়িং রুমের সমস্ত সদস্য যারা বরবাদ সিনেমাটি দেখে শাকিব খানকে নিয়ে প্রশংসার জোয়ারে ভাসাচ্ছে, তাহলে তারা কি রুট লেভেলের দর্শক? আর তুই রুট লেভেল বলতে কি বুঝিয়েছিস? যারা খেটে খাওয়া দিনমজুর তাদের জন্যই আজ তোরা এসির বাতাস খেতে পারছিস।
আপনি দুই হাজার দশ দশ সালের কথা বা তার আগের কথা চিন্তা করেন, তার মুভি কে দেখতো? একটা কলেজে পড়ে বা ভার্সিটি পড়ে এরকম কি কি তার মুভি দেখতো না?
তোর নিজের চেহারার দিকে তাকা, তোর মধ্যে কি আছে? শাকিব খান তো তোর দিকে ফিরেও তাকাবে না। তুই তো শাকিব খানের বাসার কাজের লোক হওয়ার যোগ্যতাও রাখিস না।
সবাই খেটে খাওয়ার নিম্নের মানুষ। আপনি খেয়াল করে দেখেন, আপনি সার্ভে করেন,
তোর চেয়ে হাই লেভেলের হাই কোয়ালিফিকেশনের নারীরা শাকিব খানের বাড়ির দারোয়ান এবং কাজের লোক, আর তুই আসছিস শাকিব খানকে নিয়ে সমালোচনা করতে। শাকিব ভক্তরা আপনারা কোথায়? জেগে উঠুন এই মহিলার বিরুদ্ধে।
একটা মানুষ যদি মানুষ হিসেবে ভালো না হয়, তাকে আমি নায়ক হিসেবে কিভাবে ভালো মনে করব?
এই মহিলা এসব কি বলছে শাকিব খানকে নিয়ে? আফরান নিশো নাকি সুশীল সমাজের নায়ক? যদি তাই হতো তাহলে দুই বছর যাবৎ আফরান নিশোকে জুতার বাড়ি দিচ্ছে ভক্তরা। দুই বছর পূর্বে একটি সিনেমা মুক্তি দিয়েছিল, এখন আবার আরেকটি সিনেমা নিয়ে আসছে। আরে তুই যে নিশোর কথা বলছিস সেই নিশুই তো শাকিব খানের কাছে ক্ষমা চাচ্ছে
আসলে এখন বাংলাদেশের যে মুভিগুলা অনেকটা শর্ট ফিল্মের মতো হয়ে গেছে।
এবং শাকিব খানকে শ্রদ্ধা করে কথা বলে। আর তুই কোত্থেকে আসছিস? কোথাকার এক কুলাঙ্গার নারী? আমার তো মনে হচ্ছে এই মহিলা পাবনা থেকে ছুটে আসছে। আফরান নিশোর টাকার কাছে তার আত্মসম্মান বোধ বিক্রি করে দিয়েছে। তা না হলে এই ধরনের কুলাঙ্গার নারী এরকম মন্তব্য করতে পারতো না শাকিব খানকে নিয়ে।